নমস্কার বন্ধুরা, ডিরেক্টরেট অফ স্কুল এডুকেশনের তরফ থেকে কমিশনার অফ স্কুল এডুকেশন সমস্ত জেলার ডিআই সেকেন্ডারিদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা করেছেন। এই নির্দেশিকাটার সাবজেক্ট হচ্ছে একটি writ petition two four four five one of two thousand twenty two, যেটাতে instruction regarding doubtful or illegal appointments in the schools, এটা হচ্ছে সাবজেক্ট। এবং যে নির্দেশিকাতে বলা হয়েছে যে হাইকোর্টের একুশ দুই দু হাজার চব্বিশের যে অর্ডার, অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু যে অর্ডারটি করেছেন, সেই অর্ডারের ভিত্তিতে S S C chairman, President of West Bengal Board of Secondary Education এবং কমিশনার অফ স্কুল এডুকেশন এদের একটি কমিটি তৈরি করা হয়েছিল এবং তারা আলোচনার পর সিদ্ধান্ত নিয়েছেন যে সমস্ত জেলার ডিআই সেকেন্ডারিদের উদ্দেশ্যে অনুরোধ করা হচ্ছে যে তারা ইমিডিয়েটলি হায়ার অথরিটির কাছে রিপোর্ট পাঠাবেন যে তাদের আন্ডারে যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলোতে কোনো ডাউটফুল বা ইললিগাল অ্যাপয়েন্টমেন্টস আছে কিনা। যদি সেরকম কোনো রিপোর্ট তারা ধরতে পারেন, ডিটেক্ট করতে পারেন, তাহলে বা তাদের কাছে কোনো ইনফরমেশন যদি থেকে থাকে এ বিষয়ে, তাহলে তারা দশ দিনের মধ্যে এই কেসগুলো সম্পর্কে রিপোর্ট পাঠাতে হবে। তো স্বাভাবিকভাবে ডিআইরা যেটা করবেন, এরপর হয়তো স্কুলগুলোকে চিঠি করবে যে তাদের ওপর লায়াবিলিটি রাখবে এবং তাদের রিপোর্ট করতে বলবে যে তাদের ডাউটফুল বা ইলিগাল কোনো অ্যাপয়েন্টমেন্টস আছে কিনা। তাই বিদ্যালয় প্রধানদের কাজও হয়তো আগামী দিনে এটা দাঁড়াবে এবং সংশ্লিষ্ট বহু স্টাফ এর সাথে জড়িয়ে যেতে পারে। আমি একটু কোর্ট অর্ডারগুলোর মধ্যে নিয়ে যাই আপনাদের, তাহলে বুঝতে একটু সুবিধা হবে। এই যে কোর্ট অর্ডার, এটা এটা ছিল একুশে ফেব্রুয়ারির অর্ডার, যেখানে এই কমিটিটা ফরমেশন করতে বলা হয়েছিল এবং এইটা সমস্ত কিছু অ্যাপয়েন্টমেন্টগুলো নয়, বি স্পেসিফিক, এটা ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলো তার যে অ্যাপয়েন্টমেন্টগুলো হয়েছিল অ্যাসিস্ট্যান্ট টিচারদের ক্ষেত্রে, সেই অ্যাপয়েন্টমেন্টগুলোকেই মিন করা হয়েছে। এখন দেখা যাক কি অর্ডার আসে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।